নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, নববর্ষ পয়লা বৈশাখের আগেই মঙ্গলের রাশি পরিবর্তন আর রাতারাতি কোটিপতি হবে 5 রাশি। সেনাপতি মঙ্গলের আশীর্বাদে জীবনের সকল সমস্যার নিশ্চিত সমাধানের রাস্তা খুঁজে পাবে 5 রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে 5টি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা মঙ্গলের যে রাশি পরিবর্তন ঘটতে চলেছে 3রা এপ্রিল, 3রা এপ্রিল মঙ্গল মিথুন রাশি থেকে প্রবেশ করবে কর্কট রাশিতে এবং 6ই জুন 2025 পর্যন্ত মঙ্গল থাকবে কর্কট রাশিতে। আর মঙ্গলের এই অবস্থান 5টি রাশির জীবনে নিয়ে আসবে বিরাট সৌভাগ্যযোগ। তাই পয়লা বৈশাখের আগেই 3রা এপ্রিল মঙ্গলের এই রাশি পরিবর্তন আর রাতারাতি কোটিপতি করবে আর সমস্ত সমস্যার সমাধানের রাস্তা খুঁজে পাবে পাঁচটি রাশি। কোন সেই 5টি রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গল হচ্ছে শক্তির প্রতীক। মঙ্গল হচ্ছে এমন এক গ্রহ যা সমস্ত বাধা, বিঘ্ন, বিপত্তিকে ছিন্ন ভিন্ন করে মানুষকে সফলতার পথ তৈরি করে দেয়। তাই মঙ্গল শক্তিশালী হওয়া অতি প্রয়োজন। যে জন্মকুণ্ডলিতে মঙ্গল স্ট্রং আছে তারা জীবনের যে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যেও লড়াই করে ঠিক সফলতা অর্জন করতে পারে। অর্থাৎ এদের হার মানানো যায় না, এরা শত্রু জয়ী হয়, এরা সদা সর্বদা নিজেদের জীবনে পথের কাঁটাকে পরিষ্কার করে এগিয়ে চলে। এই মঙ্গল যখন প্রবেশ করতে চলেছে চন্দ্রের ক্ষেত্রে, অর্থাৎ মিত্র ক্ষেত্রে, 3রা এপ্রিল থেকে 6ই জুন মঙ্গল তার শত্রু রাশি মিথুন রাশি থেকে প্রবেশ করবে মিত্র রাশি কর্কট রাশিতে। এর ফলে পাঁচটা রাশি আকস্মিক বিরাট আর্থিক উন্নতি লক্ষ্য করবে। এদের জীবনে অর্থভাগ্য খুলে যাবে। আর্থিক দিক দিয়ে এরা কোটি টাকার মালিক নিশ্চিত হবেই হবে। প্রথম যে রাশিটির নাম বলবো সেই রাশিটি হচ্ছে তুলা রাশি।
আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে মঙ্গলের এই রাশি পরিবর্তন বিশেষ করে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য বয়ে আনছে। নবম থেকে দশমে মঙ্গলের এই অবস্থান আপনার আটকে থাকা যাবতীয় কাজ অতি দ্রুত সম্পন্ন হবে। এই 3রা এপ্রিল থেকে 6 জুনের মধ্যে আপনি যদি তুলা রাশি হন, আপনার মামলা মোকদ্দমা, আপনার আইনত বাধা বিঘ্ন, আপনার জীবনে সম্পত্তিজনিত সমস্যা, সমস্ত কিছু নিশ্চিত সমাধানের পথ খুঁজে পাবেন আপনি যদি তুলা রাশি হন। এছাড়াও মঙ্গল আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটাবে। মঙ্গলের আশীর্বাদে প্রভূত অর্থ, প্রভূত সমৃদ্ধি আপনার হাতে আসবে আপনি যদি বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশির ক্ষেত্রে মঙ্গলের এই রাশি পরিবর্তন জীবনে যাবতীয় সমস্যার নিশ্চিত সমাধানের পথ খুঁজে পাওয়া, আর্থিক উন্নতি ঘটা আর কর্মজীবনের বাধা বিপত্তিকে এড়িয়ে জীবনের সফলতা অর্জন করা, প্রচুর আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির কাছে মঙ্গল দশম থেকে একাদশে প্রবেশ করবে। একাদশে মঙ্গল মানে বিরাট সম্পত্তি লাভ। আপনি যদি কন্যা রাশি হন, 3রা এপ্রিল থেকে 6 জুনের মধ্যে বড় ধরনের কোনো সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার জীবনে আসবে বিরাট আর্থিক উন্নতির সুযোগ। এছাড়াও যেহেতু মঙ্গল সেনাপতি গ্রহ, তাই এতদিন ধরে আপনি যে সমস্ত ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়ে এসেছেন, মঙ্গলের আশীর্বাদে সেই সমস্যাগুলো আপনি নিশ্চিত সমাধানের পথ খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। আর একাদশে মঙ্গল দুহাত ভরে অর্থ উপার্জনের সুযোগ দেবে আর রাতারাতি আপনি হয়ে উঠবেন কোটি টাকার মালিক। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি স্ট্রং থাকে, মঙ্গল যদি তুঙ্গি অবস্থায় থাকে, মঙ্গল যদি একাদশে থাকে, জানবেন আপনার জীবনে এত উন্নতি এর আগে কখনো ঘটেনি, আর কবে ঘটবে বলা যাবে না। সুতরাং মঙ্গলের আশীর্বাদ আপনার জীবনও পেতে চলেছেন আপনি যদি কন্যা রাশি হন। তৃতীয় আরও একটি রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, মঙ্গলের আশীর্বাদ এদের জীবনেও আসবে। সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির কাছে নবম তথা ভাগ্যস্থানে তাদের মালিক পিতা প্রভুর অবস্থান বৃশ্চিক রাশির জীবনে বিরাট আর্থিক উন্নতি ঘটাতে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন জীবনের সার্বিক উন্নতির পথ খুলে যাবে। জীবনে আপনি বিরাট সফলতার দিক দেখতে পাবেন। অর্থাৎ মঙ্গলের আশীর্বাদ যেমন আপনার ওপর সারাক্ষণ বর্ষিত হয়, তেমনই মঙ্গলের রাশি পরিবর্তন আপনার জীবনকে সমৃদ্ধশীল করবেই করবে। সুতরাং তিনটে রাশি, তুলা রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি বিরাট সৌভাগ্যের। চতুর্থ রাশিটি অবশ্যই মেষ রাশি। মেষ রাশির মালিক পিতা প্রভু মঙ্গল। এই মঙ্গল শুভজনক স্থানে প্রবেশ করার ফলে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনি জীবনে একটা বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলবেন। আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন হবে। বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে। আপনি নিজস্ব কোনো সম্পদ বা সম্পত্তি কেনার একটা বিশেষ উপযোগী পরিবেশ খুঁজে পাবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির বিরাট সূত্র, বিরাট সুখ। সুতরাং বোঝাই যাচ্ছে যে আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আসতে চলেছে। আপনি যদি মেষ রাশি হন, আপনি যদি মেষ রাশি হন, আপনি যদি কন্যা রাশি হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে বিরাট সমৃদ্ধি যোগ আসতে চলেছে। আর আপনি যদি কন্যা রাশি হন, সুতরাং মেষ রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, কন্যা রাশি, এই চারটি রাশি বিরাট সমৃদ্ধি যোগ। আর শেষ আর একটা রাশির ক্ষেত্রেও মঙ্গলের এই রাশি পরিবর্তন যথেষ্ট সমৃদ্ধশালী করবে। মঙ্গল আপনার জীবনকে যথেষ্ট উন্নতির চূড়ায় নিয়ে যাবে। মঙ্গলের আশীর্বাদে আপনি জীবনে বিরাট বিরাট একটা সমৃদ্ধিমুখর জীবন উপহার পাবেন। সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ স্থানে মঙ্গলের অবস্থান তাদের শত্রুতার নাশ ঘটাবে। তাদের জীবনে যে কোনো বাধা বিপত্তি সরিয়ে তাদেরকে আরও শক্তিশালী করবে। তাদের জীবনের ধারাবাহিকতা পরিবর্তন আসবে। তাদের কর্মক্ষেত্রে বাধা দূর হবে। তাদের রোগ ভোগের মুক্তি ঘটবে। তারা জীবনে নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং মঙ্গলের এই রাশি পরিবর্তন 3রা এপ্রিল থেকে 6ই জুন রাতারাতি কোটিপতি বানাবে পাঁচ পাঁচটি রাশিকে। পয়লা বৈশাখের আগেই এদের জীবনে আসবে একটা বিরাট বিরাট উন্নতির সুযোগ। প্রথম রাশি অবশ্যই মেষ রাশি, দ্বিতীয় রাশি অবশ্যই কন্যা রাশি, তৃতীয় রাশি তুলা রাশি, চতুর্থ রাশি বৃশ্চিক রাশি, পঞ্চম রাশি কুম্ভ রাশি। এই পাঁচটি রাশিকে আমার আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।